ঈদ মানে আসলে সিনেমা। প্রথম সিনেমা অ্যাজ এ মেইনলি তুফানের কাছাকাছি আমরা যেতেই চাই না। প্রেমের গল্প, অ্যাকশন এবং ড্রামা আমার কাছে অনেক ইরেলেভেন্ট লাগে। ইন্ডাস্ট্রির সেরকম ডার্কার সাইড আছে, অনেকের সাথে অনেক কিছু মিলে যেতে পারে। আমি নিজেই তার ভক্ত। আমি খুবই এক্সাইটেড, কারণ ছোটোবেলা থেকে আসলে ঈদ যখন দেখতাম, ঈদ মানে আসলে সিনেমা। আমাদের ওখানে দুইটা সিনেমা হল ছিল, দুইটার সামনে একদম মানে মানে ভিড় জমে যেত, এতই ভিড় জমে যেত যে মূলত গন্ডগোল হচ্ছে বা আসলে টিকিট নিয়েও গন্ডগোল টন্ডগোল হতো। তো ছোটোবেলা থেকে এগুলো দেখা বা ঈদের সময় রাত নয়টা না দশটার সময় যেমন ছায়াছন্দ হতো, যেটা খুবই সবচেয়ে ইম্পর্টেন্ট প্রোগ্রাম ছিল। সো বাংলাদেশের ঈদের সাথে সিনেমার একটা অলওয়েজ মানে আমাদের কালচারের সাথে is very related. তো এরকম একটা উৎসবে আমার সিনেমা রিলিজ করছে, আমি বলবো যে আমি অনেক সৌভাগ্যবান, কারণ প্রথম cinema as a main lead এবং সেটা ঈদে রিলিজ করছে। সো আমি আমি তো খুবই এক্সাইটেড এবং I am blessed as well as. তুফানের কাছাকাছি আমরা যেতেই চাই না। তুফান তুফানের মতো বিজনেস করবে। তুফান যেটা বলছে যে একশো কোটি বিজনেস করবে, যদি এটা করে আমি বলবো এটা ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো, কারণ তুফান যদি একশো কোটি বিজনেস করে নেক্সটে আমরা আশা করবো যে আমাদের সিনেমা একশো কোটির বিজনেস করবে। আমরা ওইভাবে সিনেমাটা বানাইনি, আমরা বানিয়েছি আমাদের টার্গেট অডিয়েন্সের জন্য। এটা সবার জন্য সিনেমা, খুবই মজার সিনেমা। তুফান তুফানকে আমরা অবশ্যই লুক ফরওয়ার্ড করি এবং বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টারের সিনেমা। সুতরাং ওই প্রেশার বা ওই কম্পিটিশন আমি একদমই ফিল করছি না, কারণ আমি ময়ূরাক্ষী নিয়ে অনেক বেশি কনফিডেন্ট। সুতরাং ময়ূরাক্ষী ময়ূরাক্ষীর অডিয়েন্সের কাছে যাবে এবং আমি বলবো যারা তুফান দেখছেন অবশ্যই অবশ্যই ময়ূরাক্ষী দেখবেন। আমি আসলে উনি আমার সিনিয়র, তার সাথে আমি প্রথম কাজ করেছি। মার্কিং করার প্রশ্নই আসে না, কারণ উনি আমাকে বরঞ্চ অনেক কিছু শিখিয়েছেন, because উনি আমার সিনিয়র এজ এ কমার্শিয়াল সিনেমাতে কিছু জিনিসপত্র থাকে যেগুলো আমি ওনার থেকে শিখেছি অ্যাজ এ কো আর্টিস্ট, সুতরাং এটার প্রশ্নই আসে না। শিখেছি বলতে হয় কি যে যেরকম বড় পর্দার কিছু আলাদা ছোট ছোট ল্যাঙ্গুয়েজ থাকে, এটা আসলে না এরকম ডিটেলে বলা খুব টাফ। সেটা আসলে রিহার্সালের সময় বা একটা সিন যখন আমরা ডিল করি বা একটা সিন যখন আমরা তৈরি করি তখন আসলে ওই ছোটো ছোটো জিনিসগুলো আসলে অ্যাডাপ্ট করতে হয় বা শিখতে হয়। ওই জিনিসগুলো আর কি, ওটা আসলে স্ক্রিনে দেখলে আরও ভালো বুঝবেন বা রিলেট করে বলাটা ইজি হবে। আমি ঠিক নির্দিষ্ট অডিয়েন্স বলতে চাই না, আমি বলছি যে ময়ূরাক্ষী সবার সিনেমা। এটা আমি বারে বারে বলছি, ময়ূরাক্ষী সবার সিনেমা, ময়ূরাক্ষী উৎসবের cinema. Mayurakshi it's a proper love story. আমাদের দেশে মনে হয় প্রেমের গল্প, অ্যাকশন এবং ড্রামা, এই তিনটা সিনেমার প্রতি মানুষের সবসময় আগ্রহ অনেক বেশি থাকে। এই মুহূর্তে থ্রিলার, সো এটা হচ্ছে যে রোমান্টিক থ্রিলার, সো দুইটা কম্বো। সুতরাং অনেক অডিয়েন্স এটাকে হুক করবে। অলরেডি আমাদের পোস্টার বা যেই ফার্স্ট ফ্ল্যাশ আমরা বলছি, সেটা অডিয়েন্সের মধ্যে অলরেডি একটা মানে কি বলবো যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। সুতরাং আমার মনে হয় যে এটা সবার সিনেমা এবং আমি সবসময় বিশ্বাস করি সবার সিনেমা। আমার কাছে অনেক ইরেলেভেন্ট লেগেছে পুরো ব্যাপারটা। ইরেলেভেন্ট কেন? যে আমাদের দেশে মানে আমাদের রিসেন্ট টাইমে না সব কিছু নিয়ে একটা কন্ট্রোভার্সি করা, যে কোনো জিনিস না জেনে কথা বলে ফেলা, বা হয় না আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এক ব্যাপার, আসলে এই ঘটা দুইটা আলাদা ব্যাপার। It's true, it's an ইন্ডাস্ট্রির গল্প। ইন্ডাস্ট্রির যেরকম গ্ল্যামার সাইড আছে, ইন্ডাস্ট্রির সেরকম ডার্কার সাইড আছে, ওটা আমরা দেখানোর চেষ্টা করেছি। সুতরাং অনেকের সাথে অনেক কিছু মিলে যেতে পারে, কিন্তু সব কিছু না। আমার প্রত্যাশা, লুক, আমি একটা কথা এর আগেও একটা ইন্টারভিউ বলেছিলাম, সেটা হচ্ছে যে আমরা যখন প্রথম সিনেমাটা শ্যুট করি এবং আমরা যেটাকে রাশ প্রিন্ট বলে, সো রাশ প্রিন্ট মানে যেখানে মিউজিক থাকে না, যেটাতে প্রপার এডিট থাকে না, কালার থাকে না, কিছু থাকে না, ওইটা আমরা পাশাপাশি বসিয়ে অনেক ধরনের অডিয়েন্সকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের আমরা তো দেখেছি, আমাদের প্রডিউসার ডিরেক্টর থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে শুরু করে এবং ওই অফিসের যারা হেল্পিং হ্যান্ড ছিলেন, যারা ড্রাইভার ছিলেন, যে আমাদের কাজ করতে হেল্প করতো, তারাও দেখেছেন এবং তারা যখন দেখেছে ওরাও না সবাই হুকড হয়েছে এবং বসে গল্প শেষ না করে উঠতে পারেনি। তো ও তখনই আমরা বুঝেছিলাম যে আমরা একটা এমন একটা গল্প বলেছি যেটা হুক is very important এবং অডিয়েন্স এটা দেখা শুরু করলে শেষ না করে উঠতে পারবে না। তো আমরা অনেক বেশি কনফিডেন্ট, কনফিডেন্ট না হলে আসলে ঈদে আসতাম না, কারণ ঈদ খুবই চ্যালেঞ্জিং একটা টাইম। ঈদে অনেক বেশি শিওর শট লাগে, ঈদে মানুষ ফুর্তি বা আনন্দের সিনেমা ছাড়া দেখতে চায় না। সো ময়ূরাক্ষী ওই ধরনের সিনেমা। তুফানের ঝড়ের সাথে বা পাশের সাথে কিছু নেই, তুফান তুফানের মতো চলবে, ময়ূরাক্ষী ময়ূরাক্ষীর মতো চলবে। আর তুফানের জন্য আমি নিজেও লুক ফরওয়ার্ড করি, শাকিব খানের সিনেমা, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, আমি নিজেই তার ভক্ত, সুতরাং ওটার সাথে দাঁড়ানোর কিছু নেই। বাট আমরা আমাদের সিনেমা নিয়ে অনেক বেশি কনফিডেন্ট, অবশ্যই আমরা ওয়ার্ক করবে, আমাদের মতো করে ওয়ার্ক করবে। তুফান আমাদের কম্পিটিটর না, কিন্তু আমাদের সিনেমা স্ট্রংলি দাঁড়িয়ে থাকবে, এইটুকু কনফিডেন্স আমাদের আছে বলে আমরা ঈদে আসছি।